সেপ্টেম্বরের শেষ সপ্তাহে লক্ষ্মীর কৃপা থাকছে 5 রাশিতে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে বুধ গ্রহের কারণে ভাদ্র রাজযোগ গঠিত হচ্ছে। এই রাজযোগ হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিতে গোচর করার কারণে। ভাদ্র রাজযোগ পঞ্চমহাপুরুষ রাজযোগের অন্যতম, যা প্রচুর সম্পদ প্রদান করে। এই রাজযোগের প্রভাবে মেষ ও মিথুন সহ 5টি রাশির মানুষ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে প্রচুর সম্পদ পেতে চলেছে। জেনে নিন কোন রাশির জাতকরা ভাদ্র রাজযোগে উপকার পাবে। জেনে নিন কোন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ভাগ্যবান হবে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে বুধ কন্যা রাশিতে রয়েছে এবং ভাদ্র রাজযোগ গঠন করছে। যখনই বুধ তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিতে প্রবেশ করে, তখনই এই রাজযোগ গঠিত হয়। ভাদ্র রাজযোগ বৈদিক জ্যোতিষশাস্ত্রে পঞ্চ মহাপুরুষ রাজযোগের একটি। ভাদ্র রাজযোগ ব্যক্তির জন্য প্রচুর সাফল্য এবং আর্থিক লাভ নিয়ে আসে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে গঠিত এই রাজযোগটি 5টি রাশির জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে। এই রাজযোগের প্রভাবে মেষ, বৃষ সহ 5টি রাশির মানুষ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ধনী হতে চলেছে। আপনি কেবল সুখ এবং সম্পদ পাবেন না, আপনি প্রেমের জীবনেও সুখ অনুভব করবেন। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক সাপ্তাহিক ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বরের শেষ সপ্তাহটি খুবই শুভ হতে চলেছে। আপনি যদি সাম্প্রতিক অতীতে কোনো অসুস্থতা বা অন্য কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন, তবে আপনি এই সপ্তাহে স্বস্তি পাবেন। আপনার সহকর্মীরা আপনার কাজে আসা বাধাগুলি দূর করতে আপনার পক্ষে খুব সহায়ক প্রমাণিত হবে। পরীক্ষার প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা সপ্তাহের শুরুতে কিছু ভালো খবর পেতে পারে। এই সময়কালে আপনি কেরিয়ার এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত যে যাত্রা শুরু করেন তা আপনার জন্য শুভ হতে চলেছে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় বা পর্যটন স্থানে ভ্রমণের সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে তরুণরা তাদের বেশিরভাগ সময় মজা করে কাটাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে সুখে সময় কাটানোর সুযোগ পাবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বরের এই সপ্তাহটি আপনার জন্য খুব সৌভাগ্যের প্রমাণ হতে চলেছে। এই সপ্তাহে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। সপ্তাহের শুরুতে আপনি আপনার পেশা বা ব্যবসার সঙ্গে সম্পর্কিত কিছু বড় সাফল্য পেতে পারেন। ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। এই সময় বাড়িতে ধর্মীয় শুভ অনুষ্ঠান হবে।
এই সপ্তাহে আপনার মন ধর্মীয় কাজে সবচেয়ে বেশি মনোযোগী হবে। এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থাও খুব ভালো যাচ্ছে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। যারা বিদেশে কেরিয়ার গড়ার কথা ভাবছেন তাদের ইচ্ছে পূরণ হতে পারে। একই সময়ে আপনি যদি দীর্ঘদিন ধরে কাউকে প্রেমের প্রস্তাব দেওয়ার কথা ভাবছিলেন, তবে এই সপ্তাহটি আপনার জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। মিথুন রাশি। সপ্তাহটি মিথুন রাশির জাতকদের জীবনে নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। এই সপ্তাহে আপনার স্বপ্ন পূরণ হতে পারে, নতুন কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। আপনার খুব ভালো সময় যাচ্ছে বা যাবে, তবে বিনিয়োগ করার আগে আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আপনার ব্যাংক ব্যালেন্স অবশ্যই বাড়বে এই সপ্তাহে। আপনি যে যাত্রা শুরু করবেন তা আপনার জন্য আনন্দদায়ক প্রমাণিত হবে। বিবাহিত জীবন সুখী করতে আপনার সঙ্গীর অনুভূতি বুঝুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের পরিশ্রমের পরিপূর্ণ ফল পাবেন। এছাড়াও সপ্তাহের শুরুতে কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত কোনো সুযোগ পেলে আপনার মন খুশি হবে। আপনি একটি বড় প্রকল্প বা সংস্থার সঙ্গে একসাথে কাজ করার সুযোগ পাবেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবে। চাকরি মানুষের জন্য অতিরিক্ত আয়ের উৎস তৈরি করবে। ব্যবসার ক্ষেত্রে আপনি যে পদক্ষেপই নেবেন তা আপনার জন্য উপকারী হবে। এই সময় কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি জীবনের সঙ্গে সম্পর্কিত কোনো বড় সমস্যা সমাধানে সহায়তা পাবেন। জমি ও ভবন সংক্রান্ত বিরোধ আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। প্রেম জীবনের দিক থেকে সপ্তাহটি খুব শুভ প্রমাণিত হয়েছে। মীন রাশি। এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে। চাকরিজীবী কাঙ্ক্ষিত পদোন্নতি পেতে পারেন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা এই সপ্তাহে অনেক ভালো সুযোগ পাবেন। যাই হোক, চাকরি পরিবর্তন করার সময় আপনার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিন। এই সপ্তাহে আপনি বিলাসিতা সম্পর্কিত জিনিসগুলিতে প্রচুর অর্থ ব্যয় করবেন। কাঙ্ক্ষিত বা বহু প্রতীক্ষিত জিনিস ঘরে এলে খুশির পরিবেশ থাকবে। যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। ব্যবসায় লাভ ও উন্নতির সম্ভাবনা থাকবে। তবে সপ্তাহের দ্বিতীয়ার্ধে অলসতার কারণে মন কিছুটা অস্থির হয়ে উঠতে পারে। প্রেমের সম্পর্ক মজবুত হবে এবং পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন সুখের হবে। এখানে দেওয়া তথ্য সাধারণ বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে সারস্বত কথা চ্যানেল এটি নিশ্চিত করে না। ধন্যবাদ।